আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের গ্রামে হাতি নিয়ে আসছিল। তো দেখেন, বাড়ি বাড়ি গিয়ে টাকা নিয়ে আসছে হাতি দেখাইয়া। পিছনে অনেক বাচ্চারা। গ্রামীণ পরিবেশে অনেক ভালোই লাগে। তো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। দেখেন, বাড়িতে নিয়ে আসছে হাতি। এমনিতেই গ্রামীণ পরিবেশ, প্রকৃতি খুবই ভালো লাগে দেখতে, খুবই সুন্দর। শস্য শ্যামল, সবুজ গাছ, বৃক্ষ, ছায়া, খুবই মনোরম পরিবেশ, কার না ভালো লাগে। এই যে দেখেন গ্রাম কত সুন্দর, শস্য শ্যামল গাছ, বৃক্ষ, তরুলতা। গ্রাম কার কার ভালো লাগে জানাবেন। দেখেন পাখি। পাখির ছানা। হাতি তারপর বাজারে চলে আসছে। এই যে দেখেন, দোকান থেকে টাকা উঠাচ্ছে।
তো ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তাহলে আমাদের বাংলাবাজার। কালকে বৃষ্টি হয়েছিল, তারপর অনেকেই হাল চাষ করে জমিনে রোয়া লাগানোর জন্য প্রস্তুত করতেছে। দেখেন, আজকে সকালবেলা মাছ আসছিল, খুব তরতাজা মাছ। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।